আমি bhraman Bandhu Bikas আরও একটি নতুন ভ্রমণ ব্লগ নিয়ে হাজির। এই ব্লগের বিষয়বস্তু হচ্ছে ghatshila ভ্রমণ, ratmohana waterfalls ও সুবর্ণরেখা নদী। এই ভিডিওর ক্রমিক নম্বর হচ্ছে একশো উনচল্লিশ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার জন্য আপনাদের অনুরোধ করছি। এই ভিডিওর প্রথমেই আমরা দেখব ঘাটশিলার একটি অত্যন্ত সুন্দর ভিউ পয়েন্ট ratmohana waterfalls.
এখানে আবার কুমির আছে রে, কুমিরের মুখ বেরিয়েছে।
আমরা দেখলাম একটা উঁচু টিলার ওপর থেকে জলধারা গর্জন করতে করতে নিচের দিকে নেমে আসছে। এই জলধারার নামই হলো ratmohana waterfalls. এই জলধারা যাবে এরই কাছাকাছি সুবর্ণরেখা নদীতে। চলুন আরও একবার ফলসটা ভালো করে ঘুরে দেখি।
পরিষ্কার জল।
হ্যাঁ।
ghatshila ভ্রমণের একটি গুরুত্বপূর্ণ ভিউ পয়েন্ট হলো এই ratmohana waterfalls. এই রাতমোহনা ওয়াটারফলসে যদি আমরা সূর্যাস্তে আসি তাহলে দেখতে পাবো একটি মনোরম সূর্যাস্ত। এই সূর্যাস্তের স্মৃতি আমাদের মনে বহুদিন জাগরিত থাকবে। আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেখানে সুবর্ণরেখা নদী পাড়ে। এই সুবর্ণরেখা নদী অনেকটা দূরে দেখা যাচ্ছে একটা সেতু, আর আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে একটা ভাঙা সেতু রয়েছে। অনেক দিন আগে এই সেতু নির্মাণ হয়েছিল এই নদী পারাপার করার জন্য। বর্তমানে এই সেতু ভগ্ন অবস্থায় রয়েছে। সুবর্ণরেখার জলধারা প্রচণ্ড গতিতে এই ভাঙা সেতুর বিভিন্ন অংশ দিয়ে সেতুর এই দিকে চলে আসছে। এদিকে সুবর্ণরেখার স্রোত প্রচণ্ড বেশি। হ্যাঁ, যে কথা বলছিলাম সেই সূর্যাস্তের কথা। এই সূর্যাস্ত যখন রাতমোহনাকে রাঙিয়ে দেয়, সেই সূর্যাস্তের রঙিন আলোয় সুবর্ণরেখা নদীর জলও রঙিন হয়ে ওঠে। তখন সুবর্ণরেখা নদীকে দেখতে খুবই ভালো লাগে। সুবর্ণরেখা নদী হচ্ছে ঘাটশিলার প্রাণ, ঘাটশিলার হৃদয়। ভিডিওটির লাইক, শেয়ার ও কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওয়।